বিসমিল্লাহ। আমরা বিসমিল্লাহ বলে চা খাচ্ছি, চা পান করছি। আর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ। আসলে আমরা সত্যি সত্যি এখন ইভিনিং লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্স মিলে যেটা হয় সেটাই হয়েছে। আমরা লাঞ্চ করি নাই, তো ইভিনিংয়ে এসে আমরা কিছুটা স্ন্যাক্স, কিছুটা একটু হেভি মেনু মাত্র শেষ করলাম খেয়ে। তো ওই সময়টা আর ভিডিও করার কথা মনে ছিল না। আর একটা আমরা রং চা নিয়েছি, কারণ আমরা অনেক বেশি আজকে কার্বোহাইড্রেট খেয়ে ফেলেছি। যদিও আমাদের চায়ে কোনো চিনি থাকে না, কিন্তু আজকের চায়ে একটু চিনি আছে।
না থাকার মতোই।
পে করে যাও, তা উঠে যাও না। এটা হচ্ছে রং চা, সোলাইমানি। এখানে পুদিনা পাতা আছে, আদা আছে, আর সামান্য একটু সুগার দিতে বলেছি। এই রেস্টুরেন্টটা আমরা বেশ ঘন ঘনই আসতাম আগে, এখন হারুন আসছে। আর রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের ক্লিনিক থেকে হাফ এন আওয়ারের ড্রাইভ। তো হারুন আসলে সাধারণত এগুলো রেস্টুরেন্টে আসা যায়। ওকে ইয়ে দিয়ে দাও, দিয়ে দিবা না? দিয়ে দাও, ওকে দিয়ে দাও। হ্যাঁ, তো আমাদের শেষ হয়ে গেল। আর চাটা, হারুন চাটা একটু শেষ করো।
হুম,
Do you have one time glass? Can you give me one time glass? Then we'll go out.
Uh, disposable.
Yes. Because I want to see this uh, end of evening time. এখানে আলাদা লেবু দিয়েছে ওরা, তো খুবই সুন্দর একটা ফ্লেভার টি। আর আমি একটু বিকেলের শেষ বেলাটা দেখব, সেই জন্য আজকে কিন্তু আমাদের বাসায় আমাদের বাচ্চারা আছে। কিন্তু তুমি ঠিক করো, আর এটা নিয়ে নাও, আর পানিটা নিয়ে নাও। চলো,
Okay.
drinks we can take, right?
Yes. This is your one, yeah.
Yes, okay, thank you.
Thank you. Thank you.
আর ইয়েটা নাও, ফোনটা। তো এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা আমার বেশ ভালো লাগে। কারণ
Push.
Push push করো। এখন লুলুর দিকে যাব, কারণ আমাদের সানডেতে একটা প্রোগ্রাম আছে। এত সুন্দর বাতাস বাইরে এই সময়টা।
হারুন, তুমি একটা জ্যাকেট ট্যাকেট তো কিছু একটা পরে আসতে পারতা। ভাইয়া আসলে এই সময়টা আমরা আসতে পারি, এই সময়টা এই জায়গাটা বেশ সুন্দর, মানে বাহিরটা দেখতে হবে বুঝছো, বিকেল বেলাটা। আমরা নামাজ লুলুতে যেয়ে পড়বো। এটা হচ্ছে লুলুর কাছে আসলে। লুলুর এই যে এই সাইনবোর্ডটা আমার খুব ভালো লাগে।
গাড়ি আসবে তো, এটা রাস্তা।
আর দূরে ওই যে মল অফ এমিরেটস আর Sheraton hotel mall of Emirates এর অ্যাডজয়নিং। আজান হচ্ছে। এই মিডল ইস্টের এই একটা মজা, মানে স্পেশালি আমি তো এখন দুবাই সেন্ট্রাল এরিয়াতেই থাকি, মেইন জায়গায়। চতুর্দিক থেকে আজান শোনা যায়, আজানের সময়টা এত ভালো লাগে। তো হ্যাঁ, আমি বিকেলটা দেখার জন্য বের হয়েছি, আর তুমি এত তাড়াহুড়া করলে কেমনে হবে?
তাহলে না তো ওই পারে যেয়ে তারপরে দেখতে পারে।
গরম কাপড় নিয়ে আসো নাই সাথে, এখন সে শীতে কাঁপতেছে। হার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসতেছে।
গাড়ি আসতেই থাকবে এখানে।
না না, আসতে থাকলে তুমি তো গাড়ি চালাও, আসতে যেতে পারবে না।
আমরা লুলুর দিকে যাব,
গাড়ি থাকবে এখানে?
একটু বিকেল দেখার জন্য তো বের হয়ে আসলাম না, ওখানে বসে থাকবো নাকি বিকেল বেলাটা,
না,
তাই না? একটু আস্তে আস্তে হাঁটি। তুমি আসলেই তো আমরা একটু বাইরে আসি।
গাড়ি তো নিয়েছি।
হ্যাঁ, জ্যাকেট নিয়ে এসছো গাড়িতে? যা নিয়ে আসো জ্যাকেট। হারুন একদম এত ঠান্ডা পড়ছে এখন বিকেলবেলাটা, খুব মানে হিম করা একটা ঠান্ডা বাতাস। আমার অবশ্য তো আনকমফোর্টেবল লাগছে না, কারণ আমার তো পরনে কোট আছে, আর এটা আমার ব্ল্যাক কোট। আর হচ্ছে হারুন রীতিমতো শীতে কাঁপছে, তো গাড়ির কাছে গেল, গাড়ি থেকে জ্যাকেট বের করে নিয়ে আসবে। বেশ ঠান্ডা একটা বাতাস, কিন্তু আরামদায়ক বাতাসটা আমার কাছে, কিন্তু এরকম এত কাঁপুনি ওঠানো বাতাসটা বেশ আরাম লাগছে। আর এই সময়টা গোধূলি বেলাটা এত ভালো লাগে। আমরা কিন্তু ঘুরে বেড়াচ্ছি এমন না, কিছুক্ষণ আগে মাত্র সাড়ে চারটায় আমার ক্লিনিক থেকে বের হলাম। লাস্ট পেশেন্ট ছিল গাইনির একটা পেশেন্ট, তো শেষ করে তারপর যেহেতু আমরা দুপুরে খাইনি, খাই নাই কিছু না, আর বাচ্চারা বাসায় আছে, ওরা আমাদের বাসার নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যেয়ে খেয়ে নিছে।
ওরা যা খাবে গ্রিল খাবে, তখন অবশ্য আমি ক্লিনিকে ছিলাম। আর বাচ্চা ছাড়া আসতে একটু কেমন যেন লাগে, ওদেরকে ছাড়াই নিজেরা একটু, কিন্তু আমাদের একসাথে কাজের বাইরে সময় এত কম, কি আর করব।
প্যাকেটটা হলো মাল্টিপারপাস,
হ্যাঁ
বৃষ্টির মধ্যে চলে।
হ্যাঁ, হুডি।
নাহলে ঠান্ডা দিয়ে ঠান্ডা কিন্তু ইয়ে লাগে, জ্বর চলে আসে।
হুম, আমরা এখন লুলুর দিকে এগোচ্ছি।
গাড়ি কিতা করতাম
গাড়ি এখানে পার্কিংয়ে থাকুক, মানি দিয়েছো না?
মানে দিয়েছি বানাও,
আরও এক ওয়ান আওয়ার দিয়ে নাও,
কিন্তু তুমি জিনিস নিয়ে এখানে আসবে কেন?
তাহলে গাড়ি নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা ঠিক আছে।
তুমি হাঁটতে থাকো, আমি গাড়ি নিয়ে।
হারুন গাড়ি নিয়ে আসবে, কারণ আমি লুলু থেকে যদি শপিং করি তাহলে এই হচ্ছে পার্কিংয়ে গাড়ি, আর লুলু হচ্ছে ওইদিকে, লুলু সুপার মার্কেট। যদি ভারী হয়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে, এই আর কি। আমি রেখে দিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।